ভারতের রাষ্ট্রপতি ভবনে ইফতার পার্টির রেওয়াজ বহু কাল ধরে চলে আসছে। সেই সঙ্গে সেখানে কাকে দেখা গেল, কাকে গেল না, কাকে দাওয়াত দেয়া হলো, কাকে দাওয়াত দেয়া হলো না, সেদিকে মিডিয়ার সজাগ দৃষ্টি রাখা, এসব অনেকেরই জানা। কিন্তু একটা ছন্দপতন ঘটেছিল, আর সেটা ঘটিয়েছিলেন ডক্টর এ.পি.জে. আবদুল কালাম। তার আমলটি ছিল ইফতার পার্টি মুক্ত। ভারতের সাবেক এই বিদ্বান রাষ্ট্রপতির ব্যক্তিগত জীবনের অনেক চমকপ্রদ তথ্য ইতিমধ্যে বেরিয়েছে, কিন্তু এবারে এমন কিছু নজরে এলো যা সত্যি প্রত্যেককে সুগভীরভাবে স্পর্শ করার উপাদানে ভরপুর। বুধবার জাতীয় পার্টির নেতা জি.এম. কাদেরের কাছ থেকে হোয়াটসঅ্যাপে একটি ইলেকট্রনিক বার্তা পাই। এটা আমাদেরকে গভীরভাবে স্পর্শ করেছে, এমনকি চোখকে আর্দ্র করেছে। তাই ভাবলাম বার্তাটি যেভাবে আছে সেভাবেই অনুবাদ করি। অবশ্য এই টেক্সট সত্যম রায় চৌধুরীর এপিজে আবুল কালাম বইয়েও গ্রন্থিত হয়েছে। গত নভেম্বরে বইটি বের করেছে টেকনো ইন্ডিয়া। পি মাধবন নায়ারের লেখা The Kalam Effect: My Years with the President প্রকাশিত হয়েছিল 2002 সালে। 1967 সালের নায়াবকে আবুল কালাম নিজেই বেছে নিয়েছিলেন। তার সচিব হতে সরকারের দেয়া প্যানেলের সব নাম তিনি নাকচ করেছিলেন। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি আব্দুল কালামকে নিয়ে তার সাবেক সচিব অবসরপ্রাপ্ত আইএস কর্মকর্তা PM নায়ারের একটি সাক্ষাৎকার দূরদর্শনের তামিল ভাষা আঞ্চলিক চ্যানেল ডিডি পোদেগাই প্রচার করেছিল। এর অনুবাদ তুলে ধরা হলো। ডিএপিজে আবুল কালাম যখনই বিদেশ যেতেন তখনই দামি উপঢৌকন নিয়ে তিনি অভ্যস্ত ছিলেন। এর কারণ এটাই রাষ্ট্রাচার। অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন দেশ ও জাতি রাষ্ট্রের কাছ থেকে সফররত বিদেশি রাষ্ট্র ও সরকার প্রধানদের এই ধরনের উপঢৌকন নেয়া একটি বৈশ্বিক প্রথা হিসেবে প্রচলিত রয়েছে। এই উপঢৌকন প্রত্যাখ্যান করা হলে তা কোনো জাতির প্রতি একটা উপহাস এবং ভারতের জন্য তা বিব্রতকর। সুতরাং তিনি বিনা বাক্য ব্যয়ে এইসব উপঢৌকন নিতেন, কিন্তু তিনি ফিরে আসার পরে তার নির্দেশ থাকত সব উপহার সামগ্রীর আলোকচিত্র তুলতে হবে, এর ক্যাটালগ করতে হবে, এরপর তা মহাফেজখানায় দিতে হবে। এরপর তাকে আর কখনো উপহার সামগ্রীর দিকে ফিরে তাকাতে দেখা যায়নি। তিনি যখন রাষ্ট্রপতি ভবন ত্যাগ করেছিলেন তাকে এমনকি একটি পেন্সিলও নিয়ে যেতে দেখা যায়নি। 2002 সালে ডক্টর আবুল কালাম যখন রাষ্ট্রপতির পদ পেয়েছিলেন তখন রমজান এসেছিল জুলাই আগস্টে। ভারতীয় রাষ্ট্রপতির জন্য এটা একটা নিয়মিত রেওয়াজ যে তিনি একটি ইফতার পার্টির আয়োজন করবেন। একদিন ডক্টর কালাম তার সচিব মিস্টার নায়াবাকে বললেন কেন তিনি একটি পার্টির আয়োজন করবেন, কারণ এমন পার্টির অতিথিরা সর্বদা ভালো খাবার খেয়ে অভ্যস্ত। তিনি মিস্টার নায়ারের কাছে জানতে চাইলেন একটি ইফতার পার্টির আয়োজনে কত খরচ পড়ে।
মিস্টার নায়ার তাকে জানালেন প্রায় 22 লাখ রুপি। ডক্টর কালাম তাকে নির্দেশ দিলেন কতিপয় নির্দিষ্ট এতিমখানায় এই অর্থ খাদ্য, পোশাক ও কম্বল কিনে দান করতে হবে। রাষ্ট্রপতি ভবনের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি টিম এতিমখানা বাছাইয়ের দায়িত্ব পেয়েছিল। ডক্টর কালাম এই ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করেননি। এতিমখানা বাছাইয়ের পরে ডক্টর কালাম মিস্টার নায়ারকে তার কক্ষে ডাকলেন এবং 1 লাখ রুপির একটি চেক দিলেন। তিনি বললেন তিনি তার ব্যক্তিগত সঞ্চয় থেকে কিছু অর্থ দান করেছেন, কিন্তু এই তথ্য কারো কাছে প্রকাশ করা যাবে না। মিস্টার নায়ার এতটাই আঘাত পান যে তিনি বললেন, স্যার, আমি এখনই বাইরে যাব এবং সবাইকে বলবো, কারণ মানুষের জানা উচিত এখানে এমন একজন মানুষ রয়েছেন যে অর্থ তার খরচ করা উচিত। তিনি শুধু সেটাই দান করেননি, তিনি সেই সঙ্গে নিজের অর্থও বিলিয়েছেন। ডক্টর কালাম যদিও একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন, কিন্তু তিনি রাষ্ট্রপতি ভবনে থাকার বছরগুলোতে কোনো ইফতার পার্টি দেননি। ডক্টর কালাম ইয়েস স্যার ধরনের লোকদের পছন্দ করতেন না। একবার যখন ভারতের প্রধান বিচারপতির সঙ্গে তার সাক্ষাৎ হলো এবং কোনো একটি পর্যায়ে ডক্টর কালাম তার সচিবের দিকে তাকিয়ে বললেন, আপনি কি আমার এই কথার সঙ্গে একমত? মিস্টার নায়ার ভাবলেশহীনভাবে বললেন, না স্যার, আমি আপনার সঙ্গে একমত নই। অবাক হয়ে গেলেন প্রধান বিচারপতি। তিনি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। একজন সিভিল সার্ভেন্টের পক্ষে রাষ্ট্রপতির সঙ্গে দ্বিমত করা এবং এটা প্রকাশ্য করা তা ভাবাও যায়নি। মিস্টার নায়ার প্রধান বিচারপতিকে বললেন, রাষ্ট্রপতি পরে তাকে প্রশ্ন করবেন, জানতে চাইবেন কেন তিনি তার সঙ্গে একমত হতে পারেননি, এবং যদি মিস্টার নায়ারের যুক্তি 99% সঙ্গত হয় তাহলে তিনি তার মন পরিবর্তন করবেন। মেয়াদ শেষ হয়ে এলে তিনি রাষ্ট্রপতি ভবন ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তখন সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা তার সঙ্গে দেখা করে বিদায়ের শ্রদ্ধা জানান। মিস্টার নায়ার এভাবেই শ্রদ্ধা জানাতে রাষ্ট্রপতির কাছে একা গিয়েছিলেন। তিনি তার স্ত্রীকে সঙ্গে নিতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ স্ত্রীর পা ভেঙে গিয়েছিল বলে তিনি শয্যাশায়ী ছিলেন। ডক্টর কালাম জানতে চাইলেন তিনি কেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে আসেননি। তিনি উত্তর দিয়েছিলেন, দুর্ঘটনা কবলিত হওয়ার কারণে তিনি শয্যাশায়ী। পরের দিন মিস্টার নায়ার শস্য ব্যস্ত হয়ে এদিক ওদিক তাকালেন, কারণ তিনি হঠাৎ দেখলেন তার ঘরের চারপাশে পুলিশ ও নিরাপত্তা বাহিনী ছেয়ে ফেলেছে। নিরাপত্তা রক্ষীরা জানালেন ভারতের রাষ্ট্রপতি তার ঘরে আসছেন। রাষ্ট্রপতি গৃহে প্রবেশ করলেন, মিসেস নায়ারের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং কিছুক্ষণ খোশ গল্পের পরে চলে গেলেন। মিস্টার নায়ার তার এই সাক্ষাৎকারে বলেছেন, কোন দেশের প্রেসিডেন্ট একজন সিভিল সার্ভেন্টের ঘরে এইভাবে যাবেন না, তাও এমন এক ঠুনকো অজুহাতে। এপিজে আব্দুল কালামের ছোট ভাই একটা ছাতা মেরামতের দোকান চালান। মিস্টার নায়ার তার দেখা পেয়েছিলেন আবুল কালামের অন্ত্যেষ্টিক্রিয়ায়। তখন রাষ্ট্রপতির ভাই মিস্টার নায়ারের কদমবুচি করেছিলেন, যা ছিল তার তরফে মিস্টার নায়ার ও তার প্রয়াত ভাই ডক্টর আবুল কালামের প্রতি শ্রদ্ধা নিবেদন।
জিএম কাদের এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন, তাতে তিনি লিখেছেন, আমরা কোথায় আছি? মিস্টার কাদেরের বড় ভাই আমাদের সাবেক রাষ্ট্রপতি জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।